তোমাকে বিয়ে করতে চাই, বিয়ে করবি আমাকে। এই যে জামাই খুঁজে পাইছি। আরে আমি তো বিয়ের বিজ্ঞাপন দেওয়ার জন্য লাইভে আসছি বেবি, আমি তো বিয়ের বিজ্ঞাপন দেওয়ার জন্য লাইভে আসছি। এই যে আমাকে বিয়ে করতে চাই, হাতে আমার বিয়ে করতে চাই। আচ্ছা, বাই the way, কে কোথায় থেকে দেখছেন বলেন, আমাকে কেমন লাগছে? আর আমি খুব সুন্দর একটা পাকিস্তানি গাউন পরে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বউয়ের মতো লাগতেছে কিনা বলেন? চারদিকে আমার এত বিয়ের খবর, আমি ভাবলাম একটু বউ বউ একটা সাজ দিই। বলেন নতুন বউয়ের মতো লাগতেছে কিনা? একটু বেশি বেশি করে কমেন্ট চাই আজকে, বেশি বেশি করে কমেন্ট চাই।
আমি আমার বাচ্চাদেরকে পাকনামি করতেও দিই না। ওরা ছোটবেলা থেকে, ওরা আমার দুইটা বাচ্চা অনেক ইনোসেন্ট। আর আমি কখনো বাচ্চাদেরকে বড়দের মতো কথা বলা, ওই বড়দের মতো পাকনামি করা, এটা আমি পছন্দ করি না। বাচ্চা বাচ্চার মতো থাকবে, বাচ্চা মেকআপ করবে, এটা করবে, সেটা করবে, এসব আমার পছন্দ না। বাচ্চা লাইক বাচ্চার মতো থাকবে, বাচ্চা নর্মাল থাকবে, তাই না? অনেকে বলে না যে হ্যাঁ তুমি এত সাজুগুজু করে আসো, মানজামার আসো, তোমার বাচ্চা কেন ওরকম থাকে, বাচ্চার চুল কেন ওরকম? ভাই বাচ্চা মানুষ বাচ্চার মতো থাকবে। ও ওর ছোটবেলাটা এনজয় করবে। ও যখন বড় হবে তখন গুছায় থাকবে, তখন ও ওর মতো থাকবে। যখন নিজেরটা বুঝতে পারবে তখন ও ওর মতো করে থাকবে। বাট বাচ্চা বাচ্চার মতো থাকবে, তাই না?